হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন একটি মিস্ত্রি কি করে কারেন্টের তারে জয়েন্ট দিচ্ছে, কি করে বিভিন্ন জায়গায় জয়েন্ট দিতে হয় সেটা বোঝানোর জন্য এই ভিডিওটা করা হয়েছে। আমরা বাড়িতেও বিভিন্ন সময় কিন্তু জয়েন্টগুলো দিতে যাই কারেন্টের তারে ছোটোখাটো কাজ করার সময়, কিন্তু আমরা ভুল করে বিভিন্নভাবে জয়েন্ট করি, ভুলভাল করে, যার জন্য পরবর্তীতে কিছু সমস্যায় আমরা ভুগি। আপনারা লক্ষ্য করুন কি করে জয়েন্ট দিতে হয়। জয়েন্টগুলো একটি তারের সাথে আরেকটি তারের জয়েন্ট দিলে কি করে ভালোভাবে মানে বিদ্যুতের কোনো সমস্যা হবে না, প্লাস আপনার বাড়িতে কোনো ভবিষ্যতে কোনো লুজ কানেকশন হবে না। দেখুন কি সুন্দর করে এটা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। ভালো করে বুঝুন, মানে এমন করে বাঁধা হলো যে কোনো মতেই আর টানলে সেটা আর খুলবে না। দেখুন, তারপর আবার শ্যালো টেপ দিয়ে জড়িয়ে দেওয়া হচ্ছে, যেক্ষেত্রে কোনো মতে এখানে লুজ কানেকশনের কোনো গল্পই থাকবে না। আপনার তারটা যেমন পুরোপুরি নতুন ছিল, ঠিক তেমনই এখানেও নতুনভাবেই থাকবে। এখানে বিদ্যুতের কোনো ভয়ের কোনো কারণ নেই। আচ্ছা, এটা আবার একটু দেখুন, ব্লেড দিয়ে একটি কাঁটা চামচ দিয়ে তৈরি করা হচ্ছে। দেখুন মাঝখানে একটু ফুটো করা হবে এবং এটাকে এমনভাবে বানানো হবে যে আপনি তার যে কোনো মোটা মোটা তারগুলো যখন হবেন, ভেতরে তো তামা থাকে, উপরে প্লাস্টিক থাকে, তো কি করে আপনি বারবার সেটাকে ছিলে বার করবেন বা ওই তামার তারটাকে বার করবেন, বারবার তো হাতে লাগতে পারে, প্লাস ছাড়াও আপনি এটা করতে পারেন। এটা কিন্তু একটা বেসিক জিনিস যেটা লক্ষ্য করুন। দুই দিকে দুটো নাট ভরছে, উপরে এবার ব্লেডটা দিয়ে দিবে। ব্লেডটা দিয়ে পুরোপুরি ওটাকে আটকে দেওয়া হবে, এমনভাবে শক্ত করে আটকে দেওয়া হবে যে আর কোনো মতেই ব্লেডটা নড়বে না, পুরোপুরি শক্ত হয়ে যাবে। এবার ওই যে নিচে যে ফুটোটা ফুটোটা আছে, ওই ফুটোটার মধ্যে যে কোনো তার, কারেন্টের তার, যে কোনো মোটা তারগুলো যদি ভরে দেন প্লাস্টিক লাগানো, সেটার উপর দিয়ে যদি টেনে বার করা হয় তাহলে কিন্তু তামারটা বেরিয়ে যাবে আর প্লাস্টিকটা কেটে বেরিয়ে যাবে। লক্ষ্য করুন, এই যে এবার টেনে বার করা হচ্ছে, দেখুন একবার করে ঘুরিয়ে দেওয়া হলো, তার মানে ওটা কেটে গেল। এবার গোল হয়ে আস্তে আস্তে দেখুন টানছে নড়িয়ে, এই যে তামাটা থেকে গেল, হয়ে গেল খুব সুন্দর। এবার এখানে যেটা বোঝানো হচ্ছে নাট দিয়ে, এটা লক্ষ্য করুন, কোনো কোনো সময় দুটো কারেন্টের তার বড় যেগুলো লাইনগুলো থাকে সেগুলোতে জয়েন্ট দিতে হয় বা বিভিন্ন কাজে জয়েন্ট দিতে হয়, কিন্তু এটা নাটের মাধ্যমে যদি জয়েন্ট দেওয়া হয় কোনো মতেই সেটা সরে আসবে না। এমনি দিতে গিয়ে হয়তো বাঁধন দিতে গিয়ে ছিঁড়ে আসতে পারে, কিন্তু এই বাঁধনটা এমনই কোনো মতে আসবে না। এবার দেখুন রেঞ্জ দিয়ে টাইট করে দেওয়া হচ্ছে, আর দুটো তার কিন্তু ঠিক ইউভাবে কাটিং করে লাগানো আছে। এবার এই প্লাস দিয়ে দুটোকে মুড়ে দেওয়া হচ্ছে, এই দুটোকেই ই করে এবার রাউন্ড করে সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। রাউন্ড করে এমনভাবে ঘুরিয়ে দেওয়া হবে যেন কোনো মতে সেটা আর খুলে না আসে। দেখুন প্লাস দিয়ে আবার এটাকে ঘুরিয়ে দেওয়া হবে, ঠিক এক রাউন্ড দুই রাউন্ড যেটা যেটা হয়, কোনো এটা বড় আছে এটা না হয় দুই রাউন্ড হয়ে যাবে, ওইটা ছোট আছে এক রাউন্ড হলো। দেখুন এবার নাটটা এমনভাবে শক্তভাবে হয়ে গেল, কোনো মতেই সেই বাঁধনটা তারের ক্ষেত্রে কিন্তু খুলবে না। ভালো লাগলো বন্ধু, দেখুন আপনারা শিখুন।